আসসালামু আলাইকুম। একটা নতুন রিকোয়েস্ট পেলাম, ইউজারকে পিক আপ করতে যাচ্ছি, কিন্তু এখন আমি কনফিউজ। এই রাস্তার অবস্থা দেখে আমি হাসবো নাকি কাঁদবো, নাকি রিকোয়েস্ট বাতিল করবো বুঝতে পারছি না। এত বাজে অবস্থা যে মনে হচ্ছে আমি রাস্তায় না, চাষের জমিতে বাইক চালাচ্ছি। একদিকে বিরক্ত লাগছে, আবার একদিকে হাসিও পাচ্ছে। এই হলো আমাদের রাইডার লাইফের আসল অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম। রাস্তার অবস্থা তো বেশি খারাপ।
এদিক দিয়ে আমি তো মনে করছি আপনি এদিক দিয়ে আসবেন।
আমি আসলে এদিকে কম চিনি তো, ম্যাপের দিকে চলে আসছে আর কি। এইটি বেরো যাবে, তাহলে একটু দেখাই দিন।
হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা যাচ্ছি কোথায়? বায়েজিদ।
ভাই যে আমি কলর জুট মিলের ওদিকে।
আজকে সত্যি সত্যি মনে হচ্ছে আমি রাস্তা দিয়ে না, চাষের জমিতে এসেছি হাল চাষ করতে।
ডানে নাকি বামে?
বাইক চালাচ্ছি নাকি জমিতে নাঙ্গল দিচ্ছি সেটা বুঝতেই কনফিউজ হয়ে যাচ্ছি।
এইসব রাস্তা কি বাইক নিয়ে আসি বুঝছেন?
কিছু কিছু রাইড আছে যেখানে ইউজারকে সার্ভিস দেওয়ার চেয়ে আমার শখের বাইকটা ক্ষতি বেশি হয়। ভেবেছিলাম রাইড থেকে কিছু ইনকাম হবে, কিন্তু বাস্তবে বাইকটাকে যেন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। প্রতিদিন বাইকের চাকা, সাসপেনশন, ব্রেক সব কিছু ভুগে। ইনকামের থেকে ক্ষতির পরিমাণ বেশি হয়ে গেল, মনটা ভেঙে যায়। ইউজারের সেবা দেওয়ার ইচ্ছা থাকে, কিন্তু মনে হয় এই রাস্তায় চললে আমার শখের বাইকটা একদিন মাটির সঙ্গে মিশে যাবে। এটাই সত্যি কষ্টকর। আপনারাই দেখেন আমি কি রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছি।
এদিকে বের হওয়া যায়
না না, এদিক দিয়ে পাহাড় সবগুলো। আপনি বাইক নিয়ে যেদিক দিয়ে আসছেন ওদিক দিয়ে বের হয়ে চলে যেতে পারবেন। সোজা যেমন যাইতে লাগছে ওদিক দিয়ে যেতে পারবেন।
না, ওইদিকে চিনছি, সমস্যা নেই। এইটটি টু টাকা আসছে, বাকি টাকা তো রাখি না।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, সাবধানে যাবেন।
ঠিক আছে ভাই, thank you.